নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। এই সপ্তাহটা আমাদের বৈশাখী স্পেশাল সপ্তাহ চলছে। তো আজকের মেনু হলো ভর্তা। আমি এখানে 9 রকমের ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন দেখা যাক কি কি আছে।
সামনেই পয়লা বৈশাখ আসতে চলেছে, তো আমরা যেমন বলেছিলাম যে পয়লা বৈশাখে কিছু স্পেশাল আমরা রান্না দেখাবো, তো আজকে আমি বিভিন্ন রকম ভর্তার রেসিপি নিয়ে এসেছি। এটি কিন্তু খুবই ফেমাস, পান্তা ভাত আর ভর্তা খুবই ফেমাস পয়লা বৈশাখের জন্য। তো আমি আজকে আপনাদের সঙ্গে কয়েকটি ভর্তা রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি বানাচ্ছি কুমড়ো ভর্তা। আমি এখানে কুমড়োগুলোকে সেদ্ধ করে নিয়েছি, অল্প বেশি সময় তো লাগে না কুমড়ো সেদ্ধ হতে, কুমড়োগুলো সেদ্ধ করে নিয়েছি। কুমড়ো দিয়ে দিলাম। এখন আমি এখানে দেব কিছু লবণ। কুমড়োটা মাখানোর মতো পরিমাণ মতো লবণ আমি নিয়ে নিলাম। এবার আমি নিচ্ছি একটি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাটা ভাজার সময় আপনারা অবশ্যই বোটা শুদ্ধ ভাজবেন, না হলে কিন্তু শুকনো লঙ্কাটা যখন আমি এখন গুঁড়ো করব ক্রাশ করতে অসুবিধা হয়ে যাবে। বোটাটা ফেলে দিলাম। নুনের সঙ্গে শুকনো লঙ্কাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলাম। এবার কুমড়োর সঙ্গে এটি মাখিয়ে নেব। আমি কিন্তু কুমড়ো মাখাটায় কোনো কাঁচা পেঁয়াজ দিচ্ছি না, আপনারা পছন্দ করলে কুমড়ো মাখাটায় কাঁচা পেঁয়াজ দিয়ে নিতে পারেন। আমি কাঁচা পেঁয়াজ ছাড়া কুমড়ো মাখাটা করছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো ভর্তা ঠিক জমে না। আর দিচ্ছি 1 টিস্পুন মতো কুচনো ধনে পাতা। এবার ভালো করে এটিকে মাখিয়ে নেব। রেডি হয়ে গেল বন্ধুরা কুমড়োর ভর্তা। নেক্সট আমি করব বরবটি ভর্তা। বরবটিগুলোকেও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। আর বরবটিগুলো একটু কচি নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো হবে।
জলটা ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখন আমি এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, সাইডে দিলাম, আর দেব শুকনো লঙ্কা। আমি আমার স্বাদ মতো ঝালের ইউজটা করছি, আপনারা আপনাদের স্বাদ মতো করবেন। এবার লবণের সঙ্গে শুকনো লঙ্কাটা ভালো করে আগে মাখিয়ে নেব।
আমি এখন এর মধ্যে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর একটু 1 টিস্পুন মতো কাঁচা তেলও সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম। এবার সমস্ত উপকরণগুলো বরবটির সঙ্গে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। ব্যাস, মাখিয়ে নিলেই রেডি হয়ে গেল বরবটির ভর্তা।
নেক্সট আমি করতে চলেছি শিমের ভর্তা। শিমটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু জল শুদ্ধ রাখছি না, যাই রাখছি আমি কিন্তু জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে রাখছি। এখন পরিমাণ মতো লবণ দেব আর শুকনো লঙ্কা লবণের সাথে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব 1 টিস্পুন পেঁয়াজ। পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। এখন ছিমের সঙ্গে প্রিপারেশনটা মাখিয়ে নেব আর সাথে দিয়ে দেব 1 টিস্পুন সর্ষের তেল। শিম ভর্তা হয়ে গেল বন্ধুরা, আমি মাখিয়ে নিয়েছি সমস্ত উপকরণগুলি। এবার আমি দেখাবো বন্ধুরা ভেন্ডি ভর্তা। ভেন্ডিটাকে সিদ্ধ করে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি আর নিলাম শুকনো লঙ্কা। লবণ আর শুকনো লঙ্কাটা ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেব সামান্য ধনেপাতা কুচি। একটু লক্ষ্য করলে দেখবেন কোনোটাতে আমি পেঁয়াজ দিচ্ছি, কোনোটাতে পেঁয়াজ দিচ্ছি না, কোনোটাতে ধনেপাতা দিচ্ছি, কোনোটাতে দিচ্ছি না। তো টেস্ট ডিফারেন্সের জন্য আমি করছি। এবার ভেন্ডির সঙ্গে উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। তবে তার আগে দিয়ে দেব সর্ষের তেল।
হয়ে গেল বন্ধুরা ভেন্ডি ভর্তা। খুবই ইজি আর এত তাড়াতাড়ি হয় যে আপনারা কিন্তু অল্প সময় নানা রকম টেস্ট পেয়ে যাবেন, নানা রকম সবজি নানা রকমভাবে বানিয়ে টেস্ট পেয়ে যাবেন। এরপরে আমি দেখাচ্ছি গাঁটি কচু ভর্তা। গাঁটি কচুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একটু চটকে নিলাম। এবার আমি নুন আর শুকনো লঙ্কাটা মাখিয়ে নেব। কচু কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো হয়। এর মধ্যে এখন দিচ্ছি ধনেপাতা কুচি আর পেঁয়াজ। এবার দেব সর্ষের তেল। এবার প্রিপারেশনটা একসঙ্গে মাখিয়ে নেব। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, শিম মাখাটা আমি শুকনো লঙ্কা দিয়েই মেখেছি, তো আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েও শিম মাখতে পারেন, সেক্ষেত্রে আর শুকনো লঙ্কা লাগবে না। হয়ে গেল বন্ধুরা গাঁটি কচু ভর্তা বা গাঁটি কচু মাখা। এবার আমি বানাবো আলু ভর্তা বা আলু মাখা। আমি একটা আলুকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এটা মনে হয় কম বেশি সকলেরই ফেভারিট হবে, আমার তো খুবই ভালো লাগে। তো যথারীতি পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম, শুকনো লঙ্কা নিয়ে নিলাম। আমি মোটামুটি একটা শুকনো লঙ্কা দিয়েই করছি, পরিমাণটা কম, আর আমি নিজেও ঝালটা একটু কম খাই। আর যেটা বললাম, আপনারা নিজেদের পছন্দ মতো ঝালটা নিয়ে নেবেন। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু ধনেপাতা কুচি। যদি কেউ ধনেপাতা কুচিটা আলু মাখায় খেতে পছন্দ না করেন তাহলে দেবেন না, আর যদি একটু টেস্ট বদলাতে চান তাহলে কিন্তু দিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। এবার আলুর সঙ্গে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। রেডি হয়ে গেল বন্ধুরা সুস্বাদু আলু ভর্তা বা আলু মাখা। পাশে হয়তো শব্দ পাচ্ছেন নানা রকম ঠুকঠাকের, আসলে পাশে একটা বিল্ডিং হচ্ছে, তো সেই শব্দটাই আসছে, হয়তো একটু ডিস্টার্ব হচ্ছে, তার জন্য সরি। এবার এটা রেখে দেব। এবার আমি করব মুসুর ডাল ভর্তা।
মুসুর ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। মুসুর ডালের ভর্তার রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, কিভাবে কতটা জল দিয়ে কিভাবে সিদ্ধ করতে হয় সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এটা বৈশাখী স্পেশাল বলে আমরা সব কিছু একসঙ্গে আবার নতুন করে দিচ্ছি। সব রকম ভর্তা নেই, কিন্তু কিছু কিছু ভর্তা আমাদের প্লেলিস্টে পেয়ে যাবেন। তো মুসুর ডালটা নিয়েছি আমি, একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি, একটু ভেজে নিয়েছি কাঁচা লঙ্কাটাকে। শুকনো লঙ্কা দিয়ে তো অবশ্যই মাখাবো, কিন্তু একটু কাঁচা লঙ্কাও সাথে দেব। এটা আমার ভালো লাগে খেতে, সেই জন্য আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন, মানে ভাজা কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। এবার শুকনো লঙ্কা দিয়ে দেব, যেমন করে আমি মাখিয়ে নিয়েছিলাম ঠিক একইভাবেই মাখিয়ে নেব, সাথে কাঁচা লঙ্কাটাও। ধনে পাতা কুচি দেব, পেঁয়াজ কুচি দেব, সবই আমি 1 টিস্পুন করে দিচ্ছি। মাখিয়ে নিলাম। এবার ডালের সঙ্গে সমস্ত উপকরণগুলো মাখাবো। তার আগে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে সমস্ত উপকরণ দিয়ে ডালটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোটা কমপ্লিট হয়ে গেল। পটল ভর্তা বানানোর জন্য দেখুন পটলগুলোর গায়ে আমি কিন্তু এই শিকটা দিয়ে, যেটার মধ্যে আমি গেঁথে রেখেছি, এখন ছিদ্র করে নিয়েছি। নিয়ে আমি সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, তারপরে শিকটির মধ্যে গেঁথে নিয়েছি। এখন ফ্লেমটা জ্বালাবো। ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। এখন পটলগুলো এর উপর রাখবো, রেখে আমি এবার পুড়িয়ে নেব। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখলাম যাতে পটলটা ভেতর অবধি সেদ্ধ হয়। এভাবেই ঘুরিয়ে ফিরিয়ে পটলটাকে ভালোভাবে আগুনে সেঁকে নিতে হবে। বেগুন পোড়া যেমন হয় সেরকমভাবেই পুড়িয়ে নিয়েছিলাম, আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এবার আমি পটলটা নিয়ে নিয়েছি, সেখান থেকে আর খোসার কালো অংশটুকু ফেলে দিয়েছি, যে অংশটুকু কালো হয়নি সেই অংশটুকু কিন্তু আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু মিডলের পোর্শনটাই নিতে পারেন। এবার পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কা নিয়ে নিলাম।
ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর সর্ষের তেল। এবার পটলের সঙ্গে এটিকে ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল পটল ভর্তা। পটল ভর্তা রেডি। এবার আমি করতে চলেছি বেগুন ভর্তা। আলু যেমন বলেছি যে আলু মাখা আমার খুব প্রিয়, তো বেগুন ভর্তাটাও আমার মনে হয় কম বেশি সকলেই খুবই প্রিয়। বেগুনটাকে পুড়িয়ে নিয়েছি। বেগুন ভর্তা বা বেগুন পোড়ার রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, তো আপনারা দেখে নিতে পারেন কি প্রসেসে বেগুন পোড়াতে হয়। পরিমাণ মতো লবণ নিলাম, শুকনো লঙ্কা নিলাম। এবার শুকনো লঙ্কার লবণটা মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এবার দেব সর্ষের তেল। বেগুনটা দিয়ে দিলাম সর্ষের তেল। বেগুন মাখায় সর্ষের তেলটা একটু বেশি হলে, বেগুন আর ডালের ক্ষেত্রে একটু বেশি হলে যেন টেস্টটা একটু ভালো হয়, এটা আমার মতামত। আপনারা নিজেদের চয়েস অনুসারে তেলটা ইউজ করবেন, মানে বেশি বা কম। বেগুন মাখা, বেগুনের ভর্তা রেডি। রেডি হয়ে গেল বন্ধুরা পান্তা ভাতের সঙ্গে 9 রকমের ভর্তা। দেখুন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। কুমড়ো ভর্তা থেকে শুরু হলো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 9 রকমের ভর্তা, সাথে পান্তা ভাত। দারুণ ব্যাপার। হ্যাঁ, অনেকে বলবেন দিদি এইটুকু ভাত, এতগুলো জিনিস। তো আমি তো এটা জাস্ট ফর ডেকোরেশনের জন্য এরকম রেখেছি, জাস্ট মজার কথা বললাম, আর কিছুই না। তো দেখলেন বৈশাখী স্পেশালে ভর্তা, 9 রকমের ভর্তা। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি আমাদের তরফ থেকে। শুভ নববর্ষের প্রত্যেককে অগ্রিম শুভেচ্ছা। সকলেই যেন ভালো থাকেন, নতুন বছর আপনাদের জন্য খুব ভালো হোক। পরবর্তী আরও নানান রকম বৈশাখী স্পেশাল মেনু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।